বাগদানের তিন সপ্তাহের মধ্যে গাঁটছড়া বাঁধলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ Sohel Taj. শুক্রবার রাজধানীর বনানীর একটি রেস্তোরাঁয় বিয়ে সম্পন্ন হয়। প্রকাশ্যে এসেছে তাদের বিয়ের ফটোশুটের কিছু ছবি। প্রকাশ্যে আসতেই আলোচনার কেন্দ্রে কাকে বিয়ে করলেন Sohel Taj. গত উনত্রিশে ডিসেম্বর রাজধানীতে এক অনুষ্ঠানে আয়রন গার্ল হিসেবে পরিচিত শাহনাজ পারভিন শিমুর সঙ্গে বাগদান সম্পন্ন হয় পঞ্চান্ন বছরের সোহেল তাজের। জানা গেছে, মা ও দুই ভাইকে নিয়ে ঢাকায় বসবাস করেন ঠাকুরগাঁওয়ের মেয়ে শিমু। দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করার সুবাদে সোহেল তাজের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। তারই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতে বিয়ের বন্ধনে আবদ্ধ হয় তারা। নতুন প্রকাশিত একটি ভিডিওতে মালা বদল করতে দেখা যায় Sohel Taj ও শিমুকে। শিমুর বিয়ের পোশাকের সঙ্গে থাকা ওড়নায় লেখা ছিল, সোহেল তাজের বউ শিমু। ছড়িয়ে পড়া বিয়ের ছবি ও ভিডিওতে রোমান্টিক মুডে দেখা যায় সোহেল তাজকে। Sohel Taj পরেছিলেন সাদা রঙের শেরওয়ানি ও পায়জামা, গলায় সাদা রঙের কারুকাজের মালা। শিমু পরেছিলেন সাদার সাথে হালকা গোলাপি রঙের দৃষ্টিনন্দন পোশাক। একাধিক ছবিতে ও ভিডিওতে তাদের দুজনের একান্ত আনন্দময় মুহূর্ত ফুটে উঠেছে। লেকের ধারে তাদের সংক্ষিপ্ত একটি নাচের মুদ্রার দৃশ্য নজর কাড়ে। অনুহা বিশ্বাস, জাগো নিউজ।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।